আমরা যদি আমাদের জন্য গুড লাক আনতে চাই, তাহলে সেই দিনের অ্যাঞ্জেল নাম্বারটাকে আমাদের ব্যবহার করতে হবে। সেই দিনের অ্যাঞ্জেল নাম্বারটাই যদি আমরা ব্যবহার করি প্রত্যেক দিন, তাহলে আমাদের অন্য কোনো অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার ব্যবহার করার প্রয়োজন হয় না। বন্ধুরা নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে অনেকগুলি অ্যাঞ্জেল নাম্বার, কোন অ্যাঞ্জেল নাম্বারটা আমরা সামলাবো, কোন অ্যাঞ্জেল নাম্বারটা করব, হাত তো অ্যাঞ্জেল নাম্বারে পুরো ভর্তি হয়ে যাবে, এতগুলো অ্যাঞ্জেল নাম্বার কি করে করা যায়, এরকম অনেকের প্রশ্ন আছে। সেই প্রশ্নের উত্তর আজকে আমি দেব। বন্ধুরা, এই সপ্তাহের সাতটি দিন, প্রত্যেকটা দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট আর প্রত্যেকটা দিন কিন্তু খুব স্পেশাল দিন। এইভাবে যখন আমরা ভাববো, প্রত্যেকটা দিনের রং আলাদা, প্রত্যেকটা দিনের নাম্বার আলাদা, প্রত্যেকটা দিনের আবহাওয়া আলাদা, কোনোটার সঙ্গে কোনোটা মিল হয় না, আর যেটা চলে যায় সেটা আর কোনো দিনও লাইফে ফিরে আসে না। সেই জন্য প্রত্যেকটা দিনকে আমরা যদি আমাদের জন্য গুড লাক আনতে চাই, তাহলে সেই দিনের অ্যাঞ্জেল নাম্বারটাকে আমাদের ব্যবহার করতে হবে। সেই দিনের অ্যাঞ্জেল নাম্বারটাই যদি আমরা ব্যবহার করি প্রত্যেক দিন, তাহলে আমাদের অন্য কোনো অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার ব্যবহার করার প্রয়োজন হয় না। না করলেও হবে, আবার আপনি ইচ্ছে করলে করতেও পারেন অনেক বেশি ভালো ফল পাওয়ার জন্য। যখনই আপনি ওই পার্টিকুলার দিনের অ্যাঞ্জেল নাম্বারটা আপনি হাতে লিখে নিচ্ছেন বা চ্যান্ট করছেন, তাহলে সেই দিনের যে ভাইব্রেশন তার পুরোপুরি বেনিফিট আপনি কিন্তু অ্যাবজর্ব করতে পারবেন। ওই দিনটা আপনার জন্য ভালো হবে। নেক্সট ডেতে সেই দিনের সেই অ্যাঞ্জেল নাম্বার আপনারা লিখছেন, আপনারা চ্যান্ট করছেন, তাহলে সেই দিনের যে ভালো ভালো বেনিফিটগুলি সেইগুলি আপনারা অ্যাচিভ করতে পারছেন। এরকমভাবে প্রত্যেকটা দিন স্পেশাল আর প্রত্যেকটা দিনের আলাদা আলাদা অ্যাঞ্জেল নাম্বার আছে। আপনারা সেই নাম্বারগুলোকে যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অন্য কোনো কিছু না করলেও হবে, ওই অ্যাঞ্জেল নাম্বার থেকেই আপনারা বিশাল বেনিফিটেড হতে পারবেন। অ্যাঞ্জেল নাম্বার অথবা সুইচ নাম্বার আপনারা জেনে নিন আর আপনারা নোট করে নিন। প্রত্যেক দিন সকালবেলা সেই দিনের অ্যাঞ্জেল নাম্বারটিকে ব্যবহার করে দেখুন, আপনার দিনটা অবশ্যই ভালো থাকবে। শুধু লিখলেই হবে না, সেটি আপনাদের চ্যান্টও করতে হবে। আবার জলের গ্লাসের মধ্যে জলের মধ্যে লিখে বা বলে সেই জল পানও করতে হবে। অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ নাম্বার আমি বলছি আপনাদের, আপনারা নোট করে রাখুন। এটি প্রত্যেক দিন সকালবেলা হলেই আপনারা লিখে নেবেন আর চ্যান্ট করবেন। আর যখন জল খাচ্ছেন সেই জলের মধ্যে শুধু নাম্বারটি বলবেন।
যতবার আপনার ইচ্ছে বলে আপনি জলটি পান করবেন। দেখুন এতেও অনেক সুফল পাওয়া যায়। প্রথমে আমি বলছি রবিবার, রবিবার দিনের অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। আপনারা নোট করে রেখে দিন, সানডে ওয়ান ফাইভ সিক্স। সোমবারের angel number four seven Monday. মঙ্গলবারের angel number six nine Thursday. বুধবারের angel number one zero four Wednesday. বৃহস্পতিবারের angel number two five Tuesday. শুক্রবারের angel number seven one Friday. শনিবারের angel number nine three Saturday. সকালে উঠে আপনারা প্রত্যেকটা নাম্বার নীল কালি দিয়েই লিখে দেবেন, আর কোনো কিছু ভাবার দরকার নেই, সব নীল দিয়ে লিখলেই কাজ হয়ে যাবে। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিও থেকে আপনারা অনেক বেনিফিটেড হতে পারবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন স্বীকৃতিস্বরূপ। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।